অন্নদা একাদশী কথা এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষে অন্নদা একাদশী মাহাত্মত্য পুরাণে বর্ণনা করা হয়েছে মহাজা মহারাজ যুধিষ্ঠির বলেন হে কৃষ্ণ ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে একাদশী নামকিতা শুনতে আমি অত্যন্ত আগ্রহী শ্রীকৃষ্ণ বলেন হে রাজন আমি সব বিস্তারে একাদশী কথা বর্ণনা করছি আপনি একাগ্রচিত শ্রবণ করুন ভাদ্রের কৃষ্ণপক্ষে একাদশীকে বলা হয় অন্নদা এই তিথি স্বপাব বিনাশিনী যিনি শ্রীহরির অর্চনে ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন এমনকি ব্রতের নাম শ্রবণে রাশি পাপ বিধজিত হয়ে যায় এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবতী চক্রবর্তী রাজা ছিলেন পূর্ব কর্মফল ও প্রতিজ্ঞার সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী পুত্র অবশেষে নিজেকে পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন হে রাজেন্দ্র এই পূর্ণবান রাজা চন্ডালের দাসত্ব স্বীকার করেও সত্য রক্ষার্থে দৃঢ়নিষ্ঠার প্রদর্শন করেছিলেন তিনি ব্যক্তির বস্ত্র গ্রহণ করতেন এইভাবে তার বহু বছর কেটে গেল দুঃখ সাগরে নিমজ্জিত হয়ে কি করি কোথায় কিভাবে দুর্দশা থেকে উদ্ধার পাই এই চিন্তায় তিনি দিনরাত্রি বিভোর হলেন এমন সময় দৈবক্রমে পরদুঃখ দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন রাজা মণিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালে রাজা দুঃখের কথা শুনে মুনিবর বিস্ময়াপন হলেন অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বলেন হে রাজন ভাদ্র মাসে কৃষ্ণপক্ষের একাদশী নামে জগতে প্রসিদ্ধ আপনি এই ব্রত পালন করুন এই ব্রত প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে আপনার ভাগ্যবশত আগামী সাত দিন পরে তিথির আবির্ভাব হবে ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করবেন এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে হে রাজন আপনার পূর্ণ প্রভাবে আমি এখানে এসেছি জানবেন এই কথা বলে গৌতম মুনি অন্তর্হিত হলেন ঈশ্বরের উপদেশ মতো তিনি শ্রদ্ধা সহকারে সেই ব্রত পালন করলেন তারপরে তার সমস্ত পাপ দূর হল এ মহারাজ এই ব্রতের প্রভাব শ্রবণ করুন যথাবিধি এই ব্রত পালনে বহু বছরে দুঃখভোগের অবসান হয় ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার পুত্রই জীবিত হল আকাশ থেকে দেবগণ দ্বন্দ্ববিবাদ্য ও পুষ্প বর্ষণ করতে লাগলেন নিষ্কণ্ঠক ভোগ করে অবশেষে আত্মীয়স্বজন ও নগরবাসী সহ স্বর্গে গমন করলেন যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করেন তিনি চরণে ভক্তি লাভ করে অবশেষে ধামে গমন করেন এই ব্রথের মাহাত্ম পাঠ্য শ্রবণে অসমের যোগ্যে ফল লাভ হয় এটি অন্ন দেখাদশে মাহাত্মের हरे कृष्ण राधे राधे